আপনি তো বিধানসভায় বলেছিলেন বাংলাদেশ নিয়ে, তো এখন যা পরিস্থিতি উত্তরোত্তর যেভাবে বাংলাদেশ
এখন ওর জন্য বলবো, তারপরে আমি বললাম দরকার নেই পলিটিক্যাল করাটা।
না, বিষয়টা তো বাঙালি।
হ্যাঁ,
কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এবার বাংলাদেশ থাকছে না, তারপরেও যেভাবে দুই বাংলার মধ্যে, দুই দেশের মধ্যে যে বৈরী ভাব বাঙালিদের বিশেষ করে, কি বলবেন এটাতে?
এখন এটা টেম্পোরারি, আমার মনে হচ্ছে টেম্পোরারি, এটা বেশি দিন টিকবে না। একটা ওপরে একটা সারফেসে কিছু লোক মানুষ আছে যারা এটা করছে। আমার মনে হচ্ছে বেসিক বাংলাদেশিরা আমাদের বিরোধী নয়, আমাদের দুজনের মধ্যে মিল আছে। ওপরে সারফেস করছে, একটা মিলিটেন্ট গ্রুপ করছে।
এটার উদ্দেশ্যটা কি?
আমার মনে হচ্ছে উদ্দেশ্য পাকিস্তানের, উদ্দেশ্য চায়না, সেটা তো ঠিক আছে, অন্য দেশ আমাদের ধ্বংস করতে চাইবে, সেটা চাইছে, কিন্তু বেসিক মানুষের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই।
যেভাবে ভারতীয় পণ্য বয়কট এবং ভারত বিদ্বেষী চলছে, গতকাল ছিল 16ই ডিসেম্বর, সেক্ষেত্রেও 16ই ডিসেম্বর ছিল বাংলাদেশের বিজয় দিবস, সেক্ষেত্রেও সেখান থেকে বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল বিএনপি,
না, বিজয় দিবস তো আর থাকলোই না। যদি ওটাকে ওরা বলে ইতিহাস থেকে মুছে দেবো, তাহলে তো বিজয় দিবসটাই নেই। ফানি ফানি, আশ্চর্য জিনিস। আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমার বারবার মনে হচ্ছে এটা থাকবে না, এটা টিকবে না। বেসিক জায়গাটা অন্যরকম, ট্র্যাডিশনটা আলাদা আছে।
কি বলবেন বাংলাদেশিদের উদ্দেশ্যে?
বাংলাদেশের একই কথা বলি আমি, যেটা আগেও বলেছিলাম, সেটা হচ্ছে আপনারা একটা জিনিস মাথায় রাখুন, আমারটা দিয়েই বলছি, যদি আমাকে ভালোবাসেন, আমাকে যদি পছন্দ করেন, আমার সিনেমা দেখে থাকেন, তাহলে আমি একটা আপনাদের কাছে অ্যাপিল করছি, আসুন আমরা যেমন ছিলাম তেমন থাকি, আমরা সবাই মিলে বন্ধু হিসেবে বাঁচি।
বাংলাদেশ, হ্যাঁ? বাংলাদেশ, বাংলাদেশ।
আমরা বিদ্যালয়গুলোকে পুরস্কৃত করতে চলেছি। আমাদের মাননীয় পৌর প্রধান এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতারা রয়েছেন যারা, এবং সেই সঙ্গে পৌর প্রধান পরিষদ সদস্যবর্গ যারা উপস্থিত রয়েছেন, তাদের হাত দিয়েই আমরা এই পুরস্কারগুলি তুলে দেব। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়ার্ডের সেরা আমাদের উমা, যে সমস্ত পুজো সংগঠন এই পুরস্কার পাচ্ছেন তারা।